ভারত সেবাশ্রম সংঘের ওখানে বাইক পার্কিংয়ের জায়গা নেই, তাই আমরা যাচ্ছি এখন ওঙ্কারনাথ আশ্রমের ওইখানে একটা থাকার জায়গা আছে শুনেছিলাম। তো I think চলে এসেছি আমরা। হ্যাঁ, এই তো, এটাই তো ওঙ্কারনাথ পন্থনিবাস।
লক্ষ্মী ওঙ্কারনাথ নাকি?
এর সামনে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, তো তোমরা গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে বলতে পারো ওঙ্কারনাথ যাবো, তো ইজিলি তোমাকে এই সামনে এসে দাঁড় করিয়ে দেবে। আর এখান থেকে সি বিচও কিন্তু বেশ কাছে, তো I think best এখানে এসে থাকাটা। বেশ অনেকটা বড় জায়গা জুড়েই ওঙ্কারনাথ পন্থনিবাস। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, পরে ওখানে যাব, কি আছে দেখব। আর আপাতত বাইকটাকে এইখানে রেখেছি। এইখানে থাকার বেশ কিছু নিয়মাবলী আছে, তো সেগুলো একটু ভালো করে দেখে নাও। এখানে রাত 9:30 নাগাদ কিন্তু গেট বন্ধ হয়ে যায়, তো সেই বুঝে তোমরা বাইরে যাবে।
এখানে রেজিস্টার করে আমাদের 9 নম্বর রুম দিল। তো এখানে আমরা দোতলায় এসেছি। তো এই হচ্ছে আমাদের 9 নম্বর রুম।
তালা নিয়ে
ভালো, বেশ বড় তো এমনি।
ও
হ্যাঁ বাবা, মানে এখানে দিব্যি চারজন,
তবে এখানে তো সাতজন ভালোভাবে শুতে পারে।
দিব্যি চারজন দিব্যি শুয়ে শুতে পারবে।
ওরা হলো ছজন আটজন এসছে, ভালোভাবে থাকতে পারে, ঘরও বড় আছে।
হ্যাঁ, এমনি সিম্পল কি।
এইটা বোধহয় পায়খানা বাথরুম জানিস?
এটা হচ্ছে ব্যালকনি আছে, সামনে টোটো ভর্তি। আর এদিকটা হচ্ছে সি বিচ, দেখতেই পাচ্ছ, খুব দূরে না, একটুখানি গেলেই বালি বালি, ঠিক আছে। তো এখানে অনেকগুলো ঘর আছে, ঠিক আছে, একটা দুটো, এটা হচ্ছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, উপরে হয়তো ঘর আছে, আর নিচের ফ্লোরেও ঘর আছে। সো আজকে এখানেই থাকা হবে, কালকে সকালবেলা আমরা বেরোবো বকখালিতে। এই হচ্ছে টয়লেট, সিম্পলের মধ্যে আর কি, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে এমনিতে। বেশ একটু হয়রানি হতে হলো, যেহেতু আধার কার্ডের জেরক্স আনিনি, তো আধার কার্ডের জেরক্সটা কাছে একটা দোকান আছে, ওখান থেকে নিলাম। কারণ এখানে যা দেখলাম যে আমি প্রথমে ভারত সেবাশ্রম সঙ্গে গেলাম, ওখানেও আধার কার্ডের জেরক্স চাইছিল, আর এখানেও তাই, মানে সব জায়গাতেই হয়তো তাই চাইছে এখন। তো এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে, সঙ্গে করে নিয়ে আসা ভালো। যদি আমার খেয়াল থাকতো তাহলে আমি আগে নিয়ে আসতাম, তাহলে আর এই সময়টা নষ্ট হতো না, ঘন্টাখানেক মতো একটা অ্যাপ্রক্সিমেট টাইম একটু গেল। তো যাই হোক, ঠান্ডা মোটামুটি এখানে আপাতত হাওয়া দিচ্ছে অল্প অল্প।
বাট ওপারে যেরকম ঠান্ডা ছিল সেরকম ঠান্ডা এদিকে নেই। এবার রাতেরবেলা কেমন হবে সেটা এখন দেখার বিষয়।
সমুদ্রের পাড় থেকে চলে এলাম ওঙ্কারনাথে। তো বেশ খিদে পেয়েছিল, তো ভাবলাম কিছু খাওয়া যাক। তো এখানে একটা ভোগঘর আছে যেখানে খাওয়ার ব্যবস্থা ওরা করে এবং রান্না হয় নিয়মিত। আর এই জায়গাটা বেশ অনেকটা বড়। আর এখানে আরেকটা প্রসাদ ভবন আছে যেখানে অনেক মানুষকে একসাথে বসে খাওয়ানোর একটা ক্যাপাসিটি আছে। এই হলো রান্নাঘর, যেখানে সবজি এবং জ্বালানি কাঠ সাজানো আছে। তো এখানে নিয়মিত রান্নার ঠাকুর রান্না করে। এখানে রোজ দুপুরে এবং রাতে খাবার পাওয়া যায়, তোমরা চাইলে টাকা দিয়ে খাবার খেতে পারো। তো আমি আর আমার মা ভাত নিলাম, তার সাথে দিল দুরকম তরকারি এবং তার সাথে একটা ভোগের ডাল দিল। তো মোটামুটি বেশ ভালোই লাগলো। আর এর সাথে আছে চাটনি এবং পায়েস। তো মোট পড়লো এটা আমাদের 70 টাকা দুপুরের খাবার, আর রাতের খাবার খেলে 50 টাকা।
বেশ শান্ত পরিবেশ। এদিকটা বেশ কিছু পা ধোয়ার জন্য I think জায়গা রেখেছে।
ওঙ্কারনাথে ঢুকেই একটা মন্দির দেখতে পেয়েছিলাম, তো ভাবছিলাম পরে একবার দেখব। এই হলো সেই মন্দির। তো বেশ উঁচু, লেখা আছে শ্রী জয় গুরু। আর ভেতরটাও বেশ অনেকটাই জায়গা, শান্ত পরিবেশ, বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য ভালো জায়গা। তো আমরা এবারে নিচের দিকে যাব, গিয়ে একটু রুমে রেস্ট নেবো। আর চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, বেশ শান্ত, অনেকটা বড় জায়গা। আর এখানে একটা পুকুর আছে, যদিও এখানে ঢোকা নিষেধ, হয়তো কোনো মাছ চাষ করা আছে।
ধীরে ধীরে মানুষের সমাগম বাড়ছে। আজকে 2 জানুয়ারি 2024। তো সোজা গেলে সমুদ্রের বিচ, আর ডান দিকে গেলে কপিলমুনি আশ্রম, আর বাঁদিকে গেলে টানা ব্রিজ। তো এটা হচ্ছে গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে এদিকে আসার রাস্তা।